তো চলে আসলাম আমি তারা মায়ের গৃহে, এখন তারা মাকে দর্শন করে যাই। তো খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছে। জয় মা, জয় মা। আমি বর্তমানে উত্তর 24 পরগনা আছি। তো এখানে তারা মা খুব জাগ্রত তারা মা। তো তারা মায়ের ব্যাপারে একটু বিস্তারিত জেনে নিচ্ছি এক মাতাজির কাছে। তো তাহলে এই তারা মাটা কত বছরের পুরানো?
এটা ঠিক 50 বছর পূর্ণ হলো।
উনি আজ থেকে 1 বছর আগে দেহ রাখেন, তাই তো?
হ্যাঁ,
আর নাম কি ছিলেন ওনার?
মীরা পাল।
বীরা পাল।
মীরা পাল।
ইনি সেই সাধিকা যিনি তারা মাকে পেয়েছিলেন।
গরিব ছিল এবং জমি জমা ছিল।
আচ্ছা।
রাস্তা দিয়ে আল দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন, তখন মা তাকে স্বপ্ন দিয়েছে, তার মাকেও স্বপ্ন দিয়েছে, এই স্বয়ং তারাপীঠ থেকে এসছে, অষ্টসখীর এক সখী, এই বারবার জন্ম নেবে সাতবার, এই জন্মের আরও একবার এটা, এই শুধু বিনা পয়সায় বা মানে গরিব দুস্থ এদের জন্য সব রকম চিকিৎসার ব্যবস্থা করবে।
হুম হুম হুম।
ভালো।